আজ রান্না হবে জিরা ইলিশ আর ডাঁটা চচ্চড়ি। আশা করব সম্পূর্ণ পর্বটির সাথে আপনারাও থাকুন। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। বাজার থেকে সজনে ডাঁটা এনেছেন। সজনে ডাঁটা আমরা খুব ভালোবাসি, এই কারণে আমি বলেছিলাম যদি পাও দুই কেজি নিয়ে আসিও। একটা তরমুজ আনলো, তারপর আরও আছে টমেটো, পটল, ইলিশ মাছ, আরও কি কি এনেছেন। এই দুইটা ইলিশ মাছ। ইলিশ মাছগুলো দেখতে ভালোই লাগছে, পদ্মার ইলিশ বোঝা যাচ্ছে, তবে তাজা নয়, এগুলি আগের। এখন মনে হয় নদীতে ইলিশ ধরা বন্ধ, তাই তাজা ইলিশ পাই নাই। তরমুজটা উপর দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, কেটে নিচ্ছি। হ্যাঁ, খুব সুন্দর লাল দেখা যাচ্ছে, খারাপ নয়, ভালোই আছে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমি অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। তরমুজ কেটে কিছুক্ষণ ফ্রিজে রেখে দেব, তারপর খাওয়া হবে। গরমের সময় ফ্রিজে রাখা তরমুজ খেতে খুব ভালো লাগে, একেবারে যেন প্রাণটা শীতল হয়ে যায়। সুন্দর লাল, একটু সামান্য মুখে দিয়ে দেখেছি, খুব মিষ্টি। তরমুজগুলো পিস পিস করে ফ্রিজে রেখে দেব, কিছুক্ষণ পর আমরা সবাই মিলে খাব। ঘুম থেকে উঠেই মেশিনে বসেছিলাম, এতক্ষণ মেশিনে সেলাইয়ের কাজ করেছি। তো এখন বারোটা বেজে গেছে, এখন আসলাম রান্নাঘরে। বাজারও নিয়ে আসলেন, তো এখন তাড়াতাড়ি কেটে কুটে রান্না করতে হবে। উনি বসে বসে সজনে ডাঁটাগুলো কেটে নিচ্ছেন, তো আমি এদিকে তরমুজটা কেটে ফ্রিজে রেখে দেব। জিরা ইলিশ রান্না করব, তার জন্য কিছু জিরা আর কয়েকটা কাঁচামরিচ বেটে নিয়েছি। একটা ইলিশ মাছ কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। সরিষার তেলে এপিট ওপিট একটু ভেজে নেব।
দুই কেজি সজনে ডাঁটা কাটা হয়ে গেছে। এগুলি এখন সংরক্ষণ করব ফ্রিজের নর্মালে। তো এখন কিছু রান্না করার জন্য নিয়েছি, আরগুলো ফ্রিজে রেখে দেব। শুটকি রান্নার জন্য দুইটা রসুন খোসা ছাড়িয়ে নিয়েছে পার্থ, তো এগুলি শুটকিতে দেব। ওর আজকে ছুটি আছে, ও বলছে মা একটু শুটকি রান্না করেন। তো আমি বলছি কি শুটকি রান্না করব? ও বলছে যত রকমের শুটকি আছে সবগুলো দিয়ে একটা তরকারি করেন। ইলিশ মাছ ভাজা হয়ে গেছে। এখন বেটে রাখা জিরা কাঁচামরিচের সাথে একটু হলুদ মিশিয়ে জল দিয়ে গুলে নিচ্ছি। এটা মাছের উপর দিয়ে দেব। জিরা ইলিশ রান্না করা একেবারে সহজ, খেতে কিন্তু অসাধারণ। আর একটু জল দিব বাটি ধুয়ে। মাছ ভাজাতে লবণ দিয়েছিলাম, তাই এখন শুধু ঝোলের পরিমাণ লবণ দিলাম। নেড়ে চেড়ে অল্প তাপে ঢেকে রান্না করব। ঝোলটা আর কমাবো না, জিরা ইলিশ রান্না হয়ে গেছে, এখন নামাবো। খুব সুন্দর হয়েছে। কড়াইতে সরিষার তেল দিয়েছি। তেল গরম হলে কুচিয়ে রাখা পেঁয়াজ আর খোসা ছাড়িয়ে রাখা রসুনগুলো দিয়ে দিলাম। শুটকি রান্না করব। আমার ছেলের আবদার, ও আজকে শুটকি দিয়ে ভাত খাবে। ও বলেছে যত রকমের শুটকি আছে সবগুলো দিয়ে একটা তরকারি করেন। ওর আজকে ছুটির দিন। তো একটা আলু কেটে নিয়েছি, আলুটাও দিয়ে দিলাম, লবণ দিলাম স্বাদ মতো, হাফ চামচ হলুদ দিলাম, দুই চামচ গুঁড়ো মরিচ, একটা বড় সাইজের টমেটো কেটে দিয়ে দিয়েছি। এদিকে আমি চিংড়ি মাছের শুটকিগুলো ভেজে নিচ্ছি। আর দেব লইট্টা শুটকি আর চেওয়া মাছের শুটকি। এগুলি হলো চেওয়া শুটকি, এগুলি আমার নিজ হাতে তৈরি করা। তো এগুলি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি, তারপর ধুয়ে নিয়েছি। আর লইট্টা শুটকিগুলো ভিজিয়ে রেখে ধুয়ে কেটে নিয়েছিলাম, আবারও দুই একবার করে ধুয়ে দিয়ে দিলাম। চিংড়ি শুটকিটাও ভালোভাবে বেছে কুটে ভেজে নিয়েছি। এখন একটু ঠান্ডা হলে ওটাও ধুয়ে নিয়েছি, ওটা একটু পরে দেব। সব সিদ্ধ হয়ে গেছে। অল্প তাপে ঢেকে ঢেকে রান্না করেছিলাম অনেকক্ষণ। এখন ধুয়ে রাখা চিংড়ি শুটকিগুলো দিয়ে দেব।
চিংড়ি শুটকিতেও বালি আছে, তো আমি চার পাঁচবার করে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর দিয়ে দিলাম। ইলিশ মাছের মাথাটা লাল লাল করে ভেজে নিয়েছি, একেবারে মচমচে করে, এটাও শুটকিতে দিয়ে দেব। ছোট ছোট টুকরো করে কেটে ভেজে নিয়েছি, এটাও দিয়ে দিলাম। ইলিশ মাছের মাথা দিয়ে শুটকি রান্না করলে দারুণ লাগে খেতে। এখন অল্প করে একটু গরম জল দিয়ে দিলাম। এবার ঢেকে ঢেকে রান্না করব। রান্নার শেষে কয়েকটা কাঁচামরিচ কুচিয়ে দিয়ে দিলাম। খুব সুন্দর একটা গ্রান বের হয়েছে, দেখতেও খুব ভালো লাগছে। শুটকি রান্না হয়ে গেল, এখন নামাবো। ডাঁটা চচ্চড়ি করব। তো ডাঁটা চচ্চড়িতে একটু ভেন্ডি দেব। কয়েকটা ভেন্ডি কেটে নিয়েছি, ভেন্ডিগুলো আগে ভেজে উঠিয়ে রাখবো। এদিকে ডাঁটা চচ্চড়িতে দেওয়ার জন্য কাজু বাদাম, চীনা বাদাম, কাঁচামরিচ আর সরিষা নিয়েছি। এগুলো মিহি করে বেটে নেব। বাটা হয়ে গেছে। ভেন্ডি ভাজাতে একটু হলুদও দিলাম। ভাজা হয়ে গেছে, এটা এখন উঠিয়ে নেব। সরিষার তেলে কালো জিরা ফোড়নে দিয়েছি, আলু আর গাজর দিয়ে দিচ্ছি। আলু গাজর একটু ভাজা হলেই একটা টমেটো কেটে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিলাম, হলুদ। এখন ডাঁটাগুলি দিয়ে দেব। ডাঁটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। বেটে রাখা কাঁচামরিচ, বাদাম আর সরিষা দিয়ে দিলাম। ওই চুলায় একটু জল বসিয়ে দিয়েছি ডাঁটা চচ্চড়িতে দেওয়ার জন্য। নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি, এখন জলটা দিয়ে দিচ্ছি। ডাঁটা চচ্চড়ি হয়ে আসছে, এখন ভেন্ডি দিয়ে দিলাম নামানোর আগে। ভেন্ডিটা ভালোভাবে মিশিয়ে নিয়ে দুই এক মিনিট রান্না করে নেব, তারপরে নামিয়ে নেব। খুব সুন্দরভাবে ডাঁটা চচ্চড়ি হয়ে গেল, এবার নামাবো।
এটা হলো শুটকি, ওদের বাপ বেটা দুজনের খাওয়া হয়ে গেছে, এখন আমি খেতে বসলাম। এখন বিকাল পাঁচটা বাজে, এখন আমি খেতে বসছি। সকাল থেকে সেলাইয়ের কাজ করেছিলাম, তারপর সেলাই থেকে উঠে তাড়াতাড়ি সব রান্নাবান্না সেরে ঘর মুছে পরিষ্কার করে স্নান করে পূজা আহ্নিক সেরে তারপর খেতে আসলাম। ওদের সবার খাওয়া দাওয়া আরও দুই ঘন্টা আগে হয়ে গেছে। ভেন্ডি সিদ্ধ, গরম ভাতে ভেন্ডি সিদ্ধ খেতে ভালো লাগে। তো ভাত ঠান্ডা হয়ে গেছে, গরম নাই। ডাঁটা চচ্চড়ি কি যে চমৎকার হয়েছে। ডাঁটা চচ্চড়ি গরম আছে, ভাত একটু ঠান্ডা হয়ে গেছে। এরকম করে সজনে ডাঁটা চচ্চড়ি করলে দারুণ লাগে। আবার সব তরকারির সাথেও দেওয়া যায়, একটা দুইটা করে দিলে ওইটা খেতেও ভালো লাগে। হুম, আসলেই অনেক স্বাদ হয়েছে। চিংড়ি শুটকি।
আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছেন, আপনাদেরকে কৃতজ্ঞতা জানাতে চলে এলাম। গত চব্বিশ ঘন্টায় যারা সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করেছেন, প্রথমেই কমেন্টস করেছেন কুন্দন সাহা কলকাতা যাদবপুর থেকে, তারপর কেয়াপাল কলকাতা থেকে, আগমনী মুখার্জি কলকাতা থেকে, নির্মলা দেওরি, রেখা মল্লিক গুজরাট থেকে, পম্পা দে ইছাপুর লেনিননগর থেকে, পূর্ণিমা সমদ্দার, শিউলি দত্ত কোচবিহার থেকে, রানু বেগম ইতালি থেকে, সোমা দে কলকাতা বাঙ্গুর এভিনিউ থেকে, মনিকা ত্রিপুরা থেকে, সুমিতা দে আসাম থেকে, বাণী দাস ওদলাবাড়ি থেকে, মিনতি মার্মো উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে, রাখি মণ্ডল ব্যাঙ্গালোর থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, অর্পিতা মালা, মমতাজ ব্লগ মাইজদি থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, রয় অরুণ কলকাতা থেকে, সীমানাথ আমেরিকা থেকে। আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা যারা ভালোবেসে প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলি দেখছেন, আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। এভাবে সবাই আমাদের সাথে থেকে Swapna's Vlog চ্যানেলটি এগিয়ে নিয়ে যাবেন আশা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।